ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি মন ভালো করার মতো একটি জায়গা, যে জায়গাটি আমাদের সবাইকেই কিন্তু আকৃষ্ট করবে। আপনি যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে আমাদের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইত এলাকার একটি জায়গা। এটি হচ্ছে শ্রীপুর থেকে গোসিঙ্গা হয়ে আমরাইতের দিকে যেতে, অর্থাৎ ঠিক আমরাইত বাজারের কাছেই হচ্ছে এই জায়গাটির অবস্থান। একদিন আমি মানে এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, মানে আমরাইত থেকে হচ্ছে শ্রীপুরের দিকে আসছিলাম, তখন মানে আমার কাছে ভালো লেগেছে জায়গাটি দেখে, তাই আজকে এখানটায় আমি ঘুরতে চলে এসেছি। ঘুরে আমি এই জায়গাটিতে ঘুরছি, আমার কাছে মনে হলো যে আপনাদেরকে এই জায়গার সৌন্দর্যটা একটু দেখাই। অনেক জায়গা ভাইরাল করে দেন, কিন্তু এই যে একদম আমাদের হাতের কাছেই এত সুন্দর জায়গা, কখনো কি গিয়েছেন? নিশ্চয়ই না। দেখা যায় নর্মাল একটি জায়গা থাকলেও দেখা যায় সেটিকে আপনারা ভাইরাল করে দেন। আমার কাছে অনুরোধ থাকবে, এই প্রকৃতির অবারিত সৌন্দর্য নিয়ে গড়ে ওঠা এই জায়গাটি, মাঝখানে দেখেন ফসলের ক্ষেতের মাঝখানে ছোট্ট সুন্দর খাল, এবং এই খালকে ঘিরেই হচ্ছে এই জায়গাটি আবর্তিত, এবং অনেক দূর পর্যন্ত হচ্ছে এই খালটি চলে গিয়েছে ফসলের মাঠ দিয়ে। চাইলে এটি আপনারা শেয়ার করে সবাইকে দেখাতে পারেন এবং আপনারা এখান থেকে মানে ঘুরে যেতে পারেন। এই খালের দুপাশে ছোট্ট সুন্দর কিছু গাছ রয়েছে, যে গাছগুলো হচ্ছে প্রকৃতিতে মুগ্ধতা ছড়াচ্ছে। আর বিস্তীর্ণ সবুজ ফসলের মাঠ, মাঝখানে দেখা যায় কিছু সেলু মেশিন দিয়ে বা পানি দেয়া হচ্ছে ফসলের ক্ষেতে, সেগুলোও দেখতে ভালো লাগছে। ঘরবাড়ি নেই, এক কথায় মনোরম একটি এলাকা বলা যায়। একদম প্রকৃতিকে যদি আপনি উপভোগ করতে চান, আমার কাছে মনে হয় এই জায়গাটি হচ্ছে সবচেয়ে সুন্দর একটি জায়গা হবে। যেহেতু এই জায়গাটি আমাদের হাতের কাছে, তাই আপনারা ঘুরে যেতে পারেন। আমরা তো অনেকেই অনেক টাকা খরচ করে অনেক দূরে ঘুরতে যাই, কিন্তু আমাদের হাতের কাছেই যে এত সেখানটায় আমরা কখনোই কিন্তু ঘুরতে যাই না। আমি বাড়ি থেকে মাত্র হচ্ছে 100 টাকা খরচ করে এই সুন্দর জায়গাটিতে চলে এসেছি। হ্যাঁ, ভালো লাগছে আসলে। দেখেন মানে প্রচুর গাছের সারি রয়েছে, গাছগুলোতে মাঝে মাঝে কিছু পাখি দেখা যায় এবং পাখির ডাক শোনা যায়। দূরে হচ্ছে ফসলের ক্ষেতে পানি দেয়া হচ্ছে, মেশিনের শব্দ ভেসে আসছে কানে। অনেকটা লম্বা হচ্ছে এই খালটি।
তো চাইলে আপনারাও এই সুন্দর জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। আপনাদেরকে আমি লোকে দিচ্ছি, এটি গাজীপুরের কাপাসিয়া উপজেলার আমরাইদ থেকে গোসিঙ্গার দিকে আসতে এবং গোসিঙ্গা থেকে আমরাইদের দিকে যেতে ঠিক আমরাইদ বাজারের কাছেই একদম মেইন রাস্তার পাশে এই ছোট্ট সুন্দর খালটি এবং বেশ লম্বা একটি খাল এবং এই খালের দুপাশে যেই গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রকৃতিতে একটা অবারিত সৌন্দর্য সৃষ্টি করেছে। মাঝে মাঝে বিভিন্ন পাখির ডাক শুনতে পাবেন, ফসলের ক্ষেতের সৌন্দর্য, এক কথায় অসাধারণ একটি জায়গা। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে এবং খুবই ভালো একটা সময় কাটবে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।